শনিবার দুপুরে এভাবে বাঘা পৌরসভার মুর্শিদপুর গ্রাম শ্বশুরবাড়ি থেকে টেনে হেঁচড়ে মেয়ে খুশি খাতুনকে নিয়ে যায় তার পরিবারের লোকজন। ঠিক কী ঘটেছিল মুর্শিদপুর গ্রামে? বাঘা পৌরসভার মুর্শিদপুর গ্রামের আলী আজমের ছেলে শাওনের সাথে বিয়ে হয় পার্শ্ববর্তী লালপুর উপজেলার রশিদের মেয়ে খুশি খাতুনের। তাদের বিয়েটা হয় মূলত কোর্টের মাধ্যমে। খুশি খাতুনকে তার পরিবারের লোকজন এভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার কারণ হলো, খুশির অন্য জায়গায় বিয়ে হয়েছে, সে সংসারে সন্তানও রয়েছে। স্বামী রেখে সে শাওনের বাড়িতে চলে আসে। অভিযোগ আছে, শাওন এর আগে একাধিক বিয়ে করেছে, সে বিয়ে একটাও টেকেনি, অর্থাৎ কেউ তার সাথে সংসার করেনি। মূলত এ কারণে বাবা রশিদ তার মেয়ের দ্বিতীয় বিয়ে কোনোভাবেই মেনে নিতে পারেনি। খুশির বাবা খুশির এমন পরিণতি দেখে অজ্ঞান হয়ে পড়েন। পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং খুশিকেও জোরপূর্বক তার বাড়িতে নিয়ে যায় তার পরিবার।
খেলা চলছে।